সব থেকে কুড়ে লোক যদি থাকে দেখো এই ড্রাইভিংয়ের ব্যাপারে কুড়ে লোক। আমি অনেক সহ্য করেছি, আর সহ্য করবো না।
বইয়ের গুণ নেই কোনো।
হ্যাঁ, কিন্তু বেগুনের দাম একশো টাকা।
বেগুন,
বুড়ো হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে।
হ্যাঁ পুরো বুড়ো হয়ে গেছে, হেভি লাগছে।
তুমি শুধু বলেই যাচ্ছ,
Good morning everyone, welcome to my new blog. সাড়ে সাতটার মতো বাজছে, ঠান্ডা পড়ে গেল জানো তো। সকালবেলা উঠেছি, এত ঠান্ডা লাগছে ওপরে, এই উলের কুর্তিটা পরে তারপরে উপরে গেছি ডোডোর ব্রেকফাস্ট বানাতে। ডোডো বেরিয়ে গেছে কলেজে, জাস্ট গপু নিয়ে বেরিয়ে গেল। একটু ডিম টোস্ট করে দিয়েছি আজকে, আর একটা কলা খেয়ে ডোডো কলেজ গেল। আজকে লাঞ্চ কলেজেই করবে, আজকে কিছু করে দিইনি বাড়িতে। আগের দিন মিনা আসেনি তোমাদের বললাম না, আজকে লক্ষ্মী আসবে না। লক্ষ্মী অবশ্য বলে দেয়, গতকালই লক্ষ্মী বলে দিয়েছিল। এখন সবার আগে ঘর ফরগুলো ঝাড় দেবো। আর একজন ঘুমোচ্ছে, কাঁথা ফাতা সব ওইদিকে। শোনা উঠে পড়ো, আমার মিমোর তো আজকে থেকে পরীক্ষা স্টার্ট হয়ে যাচ্ছে, উঠে পড়ো বাবা। ঠান্ডা ঠান্ডা। গপু ডোডোকে দিয়ে বাজার করে নিয়ে এসছে মাছ আর পেঁয়াজ কলি, এই যে শীতের পেঁয়াজ কলি, এই প্রথম দিন, এই ফার্স্ট এই ফার্স্ট আজকে আনলো বাড়িতে। একটু চা করে নিয়ে এলাম, অনেকটা বেলাই হয়ে গেছে, আটটার মতো বাজে। গপু অফিস বেরোবে, একটু চা না খেলে সকালবেলাও ই হয় না, কি হয় না, এনার্জি পাচ্ছে না।
এনার্জি পাচ্ছি না।
এবার চা তো নিয়ে এসছি আমার আর গপু। আর এই ছোচা বলছে আমায় একটু দাও, আমার সর্দি লেগেছে, নাক আটকে গেছে। খাবি খাবি?
চা খাওয়ার না হলে বাহানা চাই, ঠিক আছে?
হ্যাঁ, আমার গলা ব্যথা করছে, ঠান্ডা লেগেছে।
বাহানা ছাড়া তো চা পাবে না, ঠিক আছে? গলা ব্যথা, মাথা যন্ত্রণা, দিয়ে পাচ্ছি না।
হ্যাঁ, এই গ্লাসটা আমার ছোচাকে একটু দেবো, মুখ দেখাবে না, বল দিয়ে ঢেকে রেখেছে।
আমার আগাগোড়াই চাটা খুব ভালো লাগে, চাটা খুব ফেভারিট।
হুম,
আমারও ছোটোবেলার কথা মনে পড়ে, চা খাওয়ার ইচ্ছা আছে, মা দেবে না, তখন ওই একটাই বাহানা, গলাটা খুসখুস করছে, যে মাথাটা প্রচণ্ড ধরে রয়েছে।
হ্যাঁ
এখনও এখনও যদি মনে করো চা চাই, রাখি দেবে না আমাকে, শুধু একটু একটু বললেই হবে, মাথাটা প্রচণ্ড ধরে রয়েছে, খুব সুর করে চাটা নিয়ে চলে আসবে।
ওইটাই, ওই এ এই টেকনিক ফলো করছে এবার, বাবির টেকনিক। আমাদের আগামীকাল আবার একটা বিয়ে বাড়ি আছে জানো তো। গোপুর যে পিস্তত দিদি এসেছিল তোমার, গোপুর যে পিস্তত দিদি এসেছিল সেই তোমার আমাদের গণেশ পুজোর সময় শুলটি দি, ওই দিদির দেওরের ছেলের বিয়ে। তো আগামীকাল বউ ভাত, গতকাল তোমার বিয়ে হয়ে গেছে।
এই হচ্ছে কার্ড পাঠিয়ে দিয়েছে, তোমার তো বিশ্বাস হচ্ছিল না। এই হচ্ছে কার্ড, কার্ডও পাঠিয়ে দিয়েছে, লিখেও পাঠিয়েছে।
না বিশ্বাস হচ্ছিল না, নেমন্তন্ন করেছে সেটা, মানে তুমি ভুল।
ডেট কনফিউজটা না না ডেট কনফিউজ কিছু না, কালকে বউ ভাত।
হ্যাঁ হ্যাঁ ওইটাই, যে কালকে বিয়ে না কালকে বউ ভাত সেটাই। হ্যাঁ
তার সম্পর্কে তো আমার ভাগনা হয়। আর লিখে দিয়েছে, মামা সবাইকে নিয়ে এসো কিন্তু ছাব্বিশে নভেম্বর, অতি অবশ্যই আসে চাই, মিস যেন না হয়।
তাহলে কালকে ছাব্বিশে নভেম্বর বুধবার।
হ্যাঁ, রাখি এত কাজ করে এত কাজ করে, আমার আগে ড্রাইভিং শিখেছে, মাঝখানে গাড়ি নিয়ে বেরিয়েছে, আবার যেইকে সেই। এখন আমি ওকে চাইছি হ্যাবিচুয়েট করতে, ড্রাইভিংটা ওকে শেখাবো। ওকে দিয়ে গাড়ি স্টার্ট স্টার্টটা দেওয়ালাম। আমি বলছি সকালে তোমার কাজ হচ্ছে গাড়ি স্টার্টটা দেওয়া, ঠিক আছে? সব সব থেকে কুড়ে লোক যদি থাকে দেখো এই ড্রাইভিংয়ের ব্যাপারে কুড়ে লোক।
আমি বলেছি ভোরবেলা তোমার কাজ হচ্ছে গাড়ি স্টার্টটা দেওয়া, ঠান্ডার মধ্যে ব্যাটারি নালে বসে যায়, গাড়ি স্টার্টটা দেবে, আর উঠানে তুমি আপ ডাউন করো। আর তোমাকে আমি এই ডিসেম্বরের মধ্যে গাড়ি নিয়ে আমি রাস্তায় বেরোবো। আমি অনেক সহ্য করেছি, আর সহ্য করবো না।
ছেলেটা তোমার আর সহ্য করবে না লোকে।
আমার আগে ড্রাইভিং শিখেছে, আমার আগে ড্রাইভিং লাইসেন্স, সে যদি গাড়িতে বসে থাকে সেটা হয়, মানা যায়? কখনোই না। আমার ছেলেদের আমাদের টার্গেটই আছে ওকে নিয়ে গাড়ি বের করতেই হবে, ও চালাবে আমরা চড়বো। তুই ছাড়লে কেন?
আগে চালিয়েছি না,
তা ছাড়লে কেন? ওই একবার ধাক্কা খেয়ে ছেড়ে দিলে?
ধাক্কা খেয়ে না। মিমোর কথাটা বলো, মিমো মিমোর কথাটা বলো। মিমো এসে গেছে, তারপর থেকে
সব ঠিক আছে, তাহলে আর কি গাড়ি গাড়ি চালাচ্ছে না? তোমার কাজ হচ্ছে রোজ সকালবেলা উঠে গাড়ি স্টার্টটা দেওয়া।
বন্ধ করে দেবো।
অনেক
এই ভিডিওটা কিন্তু আমি গোপুকে করতে বলিনি, আমি নিচে গেছি, গোপু করেছি। চালাকি দেখা হবে, বউয়ের গুণ নেই কোনো, বেগুন।
বউয়ের এত গুণ সেটা দেখাতে হবে না? হ্যাঁ, কিন্তু বেগুনের দাম একশো টাকা, বুঝেছো?
আমি নিচে স্টার্ট দিয়ে বাইরে বেরিয়ে গাছগুলো দেখছি, আর আমার এই ছেলে ওপর থেকে বলছে মা এক্সিলেটারটা একটু জোরে জোরে চাপো। আমি তো জানি না গপু ভিডিও করছে, আওয়াজ পাচ্ছি গপু কথা বলতে বলতে আসছে। আমি ভেবেছি বোধহয় গপুর কোনো ফোন এসছে, গপু কথা বলছে, দেখছি না বাবু দিব্যি ভিডিও করছে, চান করতে যাবে, অফিস যাবে, আমার ভিডিও করে নিয়ে এসেছে। আগের দিন তোমাদের দেখিয়েছিলাম আমার দিদির গাছের বিশাল বড় পেঁপে, আর আজকে দেখাচ্ছি এটা হচ্ছে আমার গাছের পেঁপে, সবচেয়ে ক্ষুদ্র পেঁপে,
বিশ্বের বৃহত্তম, বিশ্বের ক্ষুদ্রতম।
বিশ্বের ক্ষুদ্রতম। এই পেঁপেটা আর বাড়বে না জানো তো, অনেকদিন ধরে গাছে রয়েছে। তারপরে দেখলাম এখন তো সিজন পেঁপে পাকা, দেখছি এটা পেকে গেছে। গপু সকালবেলা পেরে নিয়ে এসছে, নাহলে পাখিতে নষ্ট করে দেবে। এমনিতে বেশি পাওয়াও যাবে না, অল্প একটুই পাবো এটা থেকে। যে আমাদের গপু একেবারে রেডি। আমাদের ব্রেকফাস্টে আজকে কুমড়ো ভাজা রুটি, আর সঙ্গে ডিম সেদ্ধ, আর গাছের পেঁপেও আছে। খেয়ে দেখো, মিষ্টি খেয়েছো?
বুঝতে
মিষ্টি একদম গাছ পাকা পেঁপে না?
খুব তাড়াতাড়ি বলো, পাখি পাকা পেঁপে খায়।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়। ছোটোবেলায় বলতাম না আমরা। আমার মিমোর আবার আজকে থেকে পরীক্ষা স্টার্ট হয়ে গেছে জানো তো, স্নান পুজো করবো, এত ঠান্ডা লাগছে, স্নান করতে হবে এখন, দেরি হয়ে যাচ্ছে, চলো বেরিয়ে যাই ঝটপট মিমোকে নিয়ে। মিমো রেডি? আমার মিমো রেডি, বেরিয়ে যাও, আসছি। এই যে শনি রবি ছাড়া তো একসাথে খেতে পারি না, সারা সপ্তাহ থাকে স্কুল আর কলেজ, টোটো বিমল একা খেতে আমার একদম ভাল লাগে না জানো তো। সোয়া দুটো বেজে গেছে, এখন এসেছি উপরে লাঞ্চ করতে। সারা ঘর ছড়ানো ছিটানো ছিল তো সমস্ত কিছু গোছালাম এতক্ষণ বসে, কিছু কাচাকুচি ছিল সেগুলো কাচলাম, একটু পেপার পড়লাম, এই এখন এসেছি খেতে। ইচ্ছে করছে না একা একা তো। আজকে আমার একটা পছন্দের মাছ হয়েছে, তোমরা কে কে ভালো খাও? আমুদি মাছ ভীষণ ভালো লাগে, বিশেষ করে শীতের সময়। আজকে পেঁয়াজকলি আলু দিয়ে আমুদি মাছের ঝাল হয়েছে, নোটে শাক ভাজা আর মূলো দিয়ে মুগ ডাল, একদম সিম্পল লাঞ্চ আমাদের। ডোডো বিমো কোনো সমুদ্রের মাছ খায় না জানো তো, সমুদ্রের মাছের গন্ধও সহ্য করতে পারে না ওরা, কিন্তু আমার আর গোপুর ভীষণ ভালো লাগে। এই যে আমাদের গোপু আজকে খুব তাড়াতাড়ি চলে এসেছে, এখন পাঁচটার মতো বাজছে, মিমোকে তো আনতে যেতে হবে। আর কদিন বাদে আমাদের চণ্ডীমেলা।
আর সাতাশে ডিসেম্বর থেকে চণ্ডীমেলা, ডিসেম্বরে হয়, মানে থার্টি ফার্স্ট ডিসেম্বরটা ক্রস করে যায়, কিন্তু এবার তিথি অনুযায়ী এগিয়ে গেছে, এবার সব পুজো এগিয়ে,
হ্যাঁ, এবার সব পুজোই তো এগিয়ে এসছে।
হ্যাঁ, আমাদের মেলা শুরু হলে এই জায়গায় তখনও লাইন পড়ে যাবে, ভিড়।
মেলাটাও এগিয়ে গেছে। তবে তুমি লাকি, মেলাটা তুমি দেখে যেতে পারছো।
হ্যাঁ, বাইরে যাচ্ছি, মেলা শেষ তারপরে বাইরে যাচ্ছি। এই যে আমরা চৌরাস্তা চলে এসেছি।
সবার আগে মিমোর স্কুল।
চলো আজকে তুমি একটু সাউন্ডটা কমা না, আর একটু কমা, আর একটু কমা।
কমানো তো নেই।
এই আমরা শিলপাড়া দিয়ে ভেতরে ঢুকছি। চলো আমরা চলে এসেছি। না মিমো না, এ চা চাবি নে।
রফতার
আজকে গপুর সাথে ডোডো তাড়াতাড়ি চলে এসেছে, কেন ডোডোরও তো সেমিস্টার শুরু হয়ে যাবে, এখন সেভাবে ক্লাস হচ্ছে না। এই মাসের আঠাশ তারিখ পর্যন্ত ডোডোর ক্লাস হবে, তারপরে ডোডোর পরীক্ষা হবে। পরীক্ষা হওয়ার পর একেবারে ক্রিসমাসের ছুটি, মানে তখনের ছুটিটা একেবারে লম্বা ছুটি। আর সেই জন্যই আমাদের ট্যুরটা আরও সেই টাইমে করা, কেন মিমোরও ছুটি থাকবে স্কুল, আর ডোডোরও কলেজ ছুটি থাকবে। এখন সন্ধে দেবো, মিমো খাবে একটু দই, মিমোকে একটু দই দেবো। ক্লাস শুরু হয়ে গেছে, দই খাবি তো? আমি পাশে দিয়ে যাচ্ছি। মিমোর কালকে ইংলিশ লিটারেচার পরীক্ষা, আন্টি ওখানে লিঙ্কও দিয়ে দিয়েছে, তারা দই নিয়ে আসছে। আজকে দুপুরে আমার আর দই খাওয়া হয়নি জানো তো, এখন মিমো খাবে একটু, মিমো স্কুল দিয়ে এসছে, এত গরম লেগে গেছে, বলছে মা একটু দই খাবো, আর কিচ্ছু খাবো না টিফিনে। তো মিমোর জন্য এখন একটু দই নিচ্ছি। এই দইয়ের উপরে বাতাসা ছড়িয়ে দিলে না বাবু ভীষণ খুশি হয়, একটু মিষ্টি মিষ্টি লাগে খেতে। আর এমনিতেও দই খুব বেশি টক হয় না আমার। আমার ডোডো মিমো সব মাছ খায় না তো, যার জন্য রাত্রে করে আমাকে প্রতিদিন নয় চিকেন নয় ডিম কিছু একটা করতে হয়। আর ডোডোর জন্য সবসময় আমার ঘরে চিকেনটা রাখতে হয়, কেন ও যেহেতু জিম করে, ওর প্রোটিনটা একটু বেশি দরকার। এবার চিকেন যদি না থাকে তখন ডিম বা সয়াবিন কিছু একটা করে দিই। তো এখন একটু করবো চিকেন পোলাও, সকালের ভাত আছে, সে ভাত দিয়েই একটু সবজি দিয়ে একটু চিকেন পোলাও করে দেবো, একেবারে দুজনেরটা হয়ে যাবে, ডোডো মিমো দুজনেই খাবে। এই যে সুন্দর এখানে চিকেন পোলাওয়ের প্রিপারেশন করে নিয়েছি, একটু ফুলকপি, একটু গাজর, পেঁয়াজ, রসুন ও অল্প একটু আলু দেবো, আলুটা কাটা হয়নি। আর এখানে চিকেন, পুরো চিকেন দেবো না, এখান থেকে কিছুটা দেবো। আমাদের গপুকে দেখো মাথায় আমার রুমালটা বেঁধে নিয়েছে, পট্টি বেঁধে এবার ছাদে হাঁটবে,
ছাদে ভালো ঠান্ডা আছে, টুপিটাও নিয়ে আসি না পরে তোমার এটা নিয়ে চালিয়ে দিলাম।
ভালো লাগছে।
চলো একটু সুন্দর সুন্দর গান চালাই, একটু হাঁটি, পুরোনো দিনের গান।
এখানে ব্লুটুথ এবার গান চলবে, ঝাড়ে ঝাড়ে গান চলবে। আর এখানে সুন্দর চিকেন পোলাও একেবারে রেডি। এটা কিছুটা পোলাও কিছুটা বিরিয়ানি স্টাইলে হচ্ছে। গ্যাস একেবারে সিমে করে রেখেছি, আর চাটু বসিয়েছি, চাটুর উপরে কড়াইটা, নাহলে তলাটা ধরে যেতে পারে। ওর থেকে কেওড়ার জল, গোলাপ জল দিয়ে দিয়েছি, আর সবার লাস্টে এখানে ধনে পাতা কেটে রেখেছি, এইটা দিয়ে দেবো। দিয়ে একেবারে ঢাকা দিয়ে রেখে দেবো খাওয়ার আগে পর্যন্ত। আর একটা স্পেশাল জিনিস আমাদের বাড়িতে হচ্ছে, এটা তোমরা কে কে ভালো খাও, এটা কি জানো তো, এটা ফুল চিংড়ি বলে। একেবারে সুন্দর করে ধুয়ে রেখেছি, এটা তো ছাড়ানোর কিছু নেই, সুন্দর করে ধুয়ে রেখেছি। মুসুর ডাল দিয়ে বড়া হবে। এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর অল্প একটু রসুন কুচিয়ে দিয়েছি। একটু ধনে পাতা দিলেও হয়, না দিলেও হয়, আমি আজকে দিচ্ছি না ধনে পাতা। আর মুসুর ডাল দিয়ে মেখে বড়া হবে, একদম খাওয়ার আগে গরম গরম।
হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে।
হ্যাঁ, পুরো বুড়ো হয়ে গেছে এক নিমেষে, এক ঝাটকায় গপু বুড়ো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ একদম ভালো ঠান্ডা,
ছাদে এত ঠান্ডা না, এইসব বেঁধে আমার রুমালটা পড়েছে,
আবার ইয়ং হয়ে গেলাম।
এটা পরে ছাদে গপু হাঁটতে যাবে।
ঠান্ডা নামবে, এরপর জল গড়াবে,
আরে গপুকে নতুন বউ লাগছে,
ওই জন্য ঘুমটা দিয়ে নিলাম। আমি হেঁটে যাচ্ছি, তুমি শুধু বলেই যাচ্ছ, হাঁটা আর হচ্ছে না তোমার।
হেভি লাগছে। এই তো যাবো, আমি ওদিকে রান্না বসিয়েছি, ছাদে একটু হাঁটবো।
হ্যাঁ চলো, পাতা থাকতে থাকবে, হাঁটতে থাকো।
চলো।
এই যে সুন্দর এখানে হচ্ছে ফুল চিংড়ির বড়া, একদম লাল লাল মুচমুচে করে হবে, তবে গিয়ে মুচমুচে খেতে পারবে। তো চলো ব্লগটা আর বড় করছি না, এর সাথে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তাহলে এখনের মতো বাই। আজকে তো প্রচুর কাচাকুচি করেছি, তার মধ্যে এইখানে এই বেড কাভারটা আর এইখানে এই প্যান্টটা, এই দুটো আর শুকিয়ে ঘরে আনতে পারিনি জানো তো, ভেজা একেবারে এখানেই মেলে দিয়েছি।
So I surrender.